বাবা হাসলেন আর বললেন, আর যাই হোক, চোর অপবাদ শুনতে হবে না আমার মেয়েকে। আর তোমাকে চিনতে এত ভুল করেছিলাম ভাবতেও আমার লজ্জা লাগছে। যাই হোক, আমি তোমার মতো মানুষের কাছে আমার মেয়েকে রাখবো না। বলেই বাবা আমার হাত ধরে টানতে টানতে নিয়ে আসলেন বাড়ির বাইরে। বাবা আমাকে নিয়ে বাড়ির গেট থেকে বের হতে যাবেই, তখনই শ্বশুরমশাই এসে বললেন, এ কি বিয়ে, বৌমাকে নিয়ে কোথায় যাচ্ছেন? কি হয়েছে? আপনাকে দেখে এরকম লাগছে কেন? শ্বশুরমশাই এইবার আমার দিকে তাকালেন, আমি মাথা নিচু করে দাঁড়িয়ে আছি। আমাকে বললেন, কি হয়েছে বৌমা, কাঁদছো কেন? আর এইভাবে বিয়েই মশাই বা চলে যাচ্ছেন কেন? আরে বাবা, দুজনেই চুপ করে আসো কেন? কেউ তো কিছু বলো। বাবা এইবার বেশ কঠিন গলায় বললেন, কি বলবো বিয়ে, আমি তো কিছু বলারই ভাষা পাচ্ছি না। চার বছর হলো আমার মেয়ে আপনার ছেলের বউ, আর আমার মেয়ে আপনার ছেলের পকেটে হাত দিয়েছে জন্য আপনার বউ আমার মেয়েকে চোর অপবাদ দিয়েছে। শুধু চোর অপবাদ নয়, মুখে যা আসছে তাই বলছে। আর আপনার ছেলে উল্টে আমার মেয়েরই দোষ ধরেছে, কেন সে তার পকেটে হাত দিয়েছে। আচ্ছা, স্বামী স্ত্রীর মধ্যে যদি এতটুকু বিশ্বাস না থাকে তবে সে সম্পর্কের কি কোনো মূল্য আছে? আমার স্ত্রী শুধু আমার পকেটে হাত দিবে কেন? প্রয়োজনে সে টাকাও নেবে তার দরকারে। এই সামান্য বিষয় নিয়ে এত কথা হবে কেন? এসব নিজেদের পার্সোনাল কথা আমার বাবা মাই বা কেন জানবে? দেখুন বিয়াই, এসব দেখে আমি আমার মেয়েকে কোনোভাবেই আর এখানে রেখে যাব না। আমরা মধ্যবিত্ত পরিবার, কিন্তু আমাদের আত্মসম্মান কম নেই। বাবার কথা শেষ হতে না হতেই পিছন থেকে আমার স্বামী বলল, তাই নাকি? আপনাদের আত্মসম্মান খুব বেশি? তা মেয়েকে স্বামীর বাড়ি থেকে নিয়ে গেলে সেই আত্মসম্মান টিকবে তো? শ্বশুরমশাই বললেন, চুপ করো, কি হচ্ছেটাকে? উনি তোমার শ্বশুর মশাই, ওনাকে সম্মান দিয়ে কথা বলো। আর বিয়েই মশাই, প্লিজ আপনি শান্ত হন, ভিতরে আসুন, আমরা বসে কথা বলি। বাবা কিছু বলবে তার আগেই আমার স্বামী বলল, না, ওনাকে এত তেল দেওয়ার কিছু নেই, উনি ওনার মেয়েকে নিয়ে যাবেন, দেখি কয়দিন রাখতে পারে। এবার বাবা প্রচন্ড রেগে বললেন, তো সম্মান মানে কি তোমার সেটা বোঝারও দরকার নেই, তুমি তোমার মতো চলো। আর বিশ্বাস করো, আমার মেয়ে আমার কাছে একটুও বোঝা নয়, তাই আমার কাছে আমার মেয়ে ভালোই থাকবে। আর বিয়েই মশাই, আপনার ছেলের কথা শুনলেনই তো, আশা করি এরপরে আর আমাকে কিছু বলতে হবে না, আমরা আসি। শ্বশুর মশাই আর কিছু বলার আগেই বাবা আমাকে নিয়ে চলে আসলো। গাড়িতে ওঠার পর বাবার কঠিন মুখ কেমন ভার হয়ে গেল, বুঝতে পারছি ভিতরে ভিতরে অনেক কষ্ট পাচ্ছে। আসলে কোনো বাবাই চায় না তার মেয়ের সংসার ভাঙতে। আমিও নিজেকে শক্ত করলাম, এখন যদি আমি ভেঙে পড়ি তো বাবা নিজেকে সামলাতে পারবে না। ঘন্টাখানেক পর বাবার বাড়িতে পৌঁছালাম। মা আমাকে বাবার সাথে দেখে অবাক হয়ে বললেন, এ কি, তুমি মেয়ে জামাইকে শীতের পিঠা খাওয়ানোর জন্য দাওয়াত দিতে গেলে, কিন্তু মেয়েকে নিয়ে চলে আসলে যে? বাবা কিছু না বলে ভিতরে চলে গেলেন। মা আমার চেহারা দেখে বুঝলেন কিছু হয়েছে। মা আমাকে বারবার জিজ্ঞাসা করতে লাগলেন কি হয়েছে। আমিও আর শান্ত থাকতে পারলাম না, মাকে জড়িয়ে ধরে কেঁদে উঠলাম। আমার কান্নার শব্দ শুনে বাবা ভিতরে আসলেন, তারপর বললেন, কাঁদছিস কেন মা? তুই কি ভাবছিস তোর বাবা ভুল করেছে তোকে এখানে এনে? তুই যদি এটা মনে করিস তাহলে তোকে ওই বাড়িতে রেখে আসবো, যেভাবেই হোক, দরকার পড়লে তাদের পা ধরবো। আমি বাবাকে বললাম, না বাবা, তুমি কোনো ভুল করনি, আমি তো গর্ববোধ করছি যে তুমি আমার বাবা। কজন বাবা পারে মেয়ের অপমানের জবাব এইভাবে দিতে? অন্য কেউ হলে সমাজের ভয় করে আমাকে ওখানে ওইভাবেই রেখে আসতো। চার বছর ধরে ওর সকল অন্যায় মেনে নিয়েছি, ওর কথায় কথায় আমার গায়ে হাত দেওয়া, আমার বাবা মা তুলে গালিগালাজ দেওয়া সব সহ্য করেছি, এটা ভেবে যে একসময় সবকিছু ঠিক হয়ে যাবে, কিন্তু আসলে সে বদলানোর মানুষ না, তাই যা হয়েছে ঠিক হয়েছে বাবা। সত্যি আমি অনেক ভাগ্যবতী যে তোমার মতো বাবা পেয়েছি। মা আমার কথা শুনে আবারও জিজ্ঞাসা করলেন, কি হয়েছে? বাবা সবটা খুলে বললেন। মা বাবার সাথে একমত হলেন, আমাকে বললেন, চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। এরপর কেটে গেল পনেরো দিন। আমার স্বামী কোনো রকম যোগাযোগ আমার সাথে করেনি। পনেরো দিন পর আমার স্বামী ফোন করলেন। ভাবলাম হয়তো ওর ভুল বুঝতে পেরে আমাকে ফোন করে।
সে
ফোনটা রিসিভ করলাম, কিন্তু ফোন রিসিভ করতেই সাফওয়ান বলে উঠল, কিরে তোর তো অনেক জেদ দেখছি, তোর মতো মেয়ে আমি হাজারটা পাবো। শোন, কোর্টে আমাদের ডিভোর্স ফাইল করেছি, কালকে নোটিশ চলে যাবে, চুপচাপ সই করে দিস। আর যদি আমার কাছে ফিরতে চাস তো শেষ সুযোগ আছে আজকের মধ্যে। তোর বাবা যেন তোরে এখানে রেখে যায় আর আমার বাবা মায়ের পা ধরে মাপ চায়। কথা শেষ করে ও কেটে দেয়। ওর কথা শুনে এবার আমার আর কান্না আসে না, বমি আসে ঘৃণায়। আমি বাবাকে সবটা জানাই। বাবা বলে, তুমি কি চাও? তুমি যা চাও তাই হবে। আমি বলি, বাবা আমি অনার্সে আবার ভর্তি হতে চাই। বাবা বলে, ঠিক আছে। পরের দিন কোর্ট থেকে নোটিশ আসে, আমি সই করে দিই। আমি আবারও অনার্সে ভর্তি হই। এর মধ্যে এনআরটিসি থেকে সার্কুলার ছাড়ে। আমি জুনিয়র শিক্ষক পদে আবেদন করি। এরপর মন দিয়ে পড়াশোনা করি। এরপর কেটে যায় ছয় মাস। সমাজের মানুষ নানা কথা বলে, কিন্তু বাবা মায়ের প্রচুর সাপোর্ট পাওয়ায় আমি সবটা ভুলতে পারি। এরপর জুনিয়র শিক্ষক পদে আমি প্রিলি দেই। প্রিলিতে টিকে লিখিত পরীক্ষা দেই। আলহামদুলিল্লাহ টিকে গেলাম। এরপর ভাইবা দিয়েও টিকে গেলাম। অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষার পর আমার চূড়ান্ত সুপারিশ হলো। বাড়ি থেকে বেশ খানিকটা দূরে আমার নিয়োগ হলো। বাড়ি থেকে যাতায়াত কষ্ট, তাই সেখানেই বাসা ভাড়া করে থাকতাম। এর মধ্যে খবর পেলাম আমার প্রাক্তন স্বামী আবার বিয়ে করেছে। নারী নির্যাতনের মামলায় আমার প্রাক্তন স্বামী ও শাশুড়িকে নতুন বউ পুলিশে দিয়েছে। বিয়ের পর থেকে তারা বউয়ের ওপর অত্যাচার করত। মনে কেমন জানি খুশি হতে লাগলো। বুঝলাম পাপের শাস্তি ঠিকই পেতে হয়।